বগুড়া এলাকায় নাকি সন্তান মাকে জবাই কইরা ফ্রিজের মধ্যে রাইখা, এগুলি দেখেন নাই, খবর নাই। অথচ ছেলেটা এত সুন্দর চেহারাওয়ালা সন্তান, প্রথমে স্বীকার করে নাই, পুলিশ ধইরা, র্যাব ধইরা, সিসি ক্যামেরা দেখা এরপরে স্বীকার করছে, হ্যাঁ আমি আম্মারে মারছি। কে মারছো? আমি একটা মেয়ের সাথে প্রেম করি, তার মন রক্ষার জন্য টাকা লাগবে, আম্মাকে টাকা চাইছি দেয় নাই। আম্মা যান তরকারি করতেছিল, পেছন থেকে এসে আমি দইরা মাইরাই ফালাইছি, মাইরা ফ্রিজের মধ্যে ডিপ ফ্রিজে রাখছি। আবার হাতে কুড়াল নিয়া স্টিলের আলমারি ইচ্ছা রকম ভাঙছি, বুঝাইছি ডাকাত আসছে ঘরে, মালমারিও ভাঙছে, আম্মারেও মারছে। ও এগুলি কইরা টেলিফোন করছে বাবারে, আম্মারে দেখি নাই। ও এবার বুঝুনি, যেই মাইয়ার লাগিয়ে এত কিছু করলো, ওই মাইয়া পাইবে? কথা কয় না, ওর ফাঁসি হইব না? ও যুবক, একবারও কি ভাবছো তুই যার জন্য কাঁদো সে তোর জন্য কাঁদে না? আহ, এই জন্য আমি মাঝে মাঝে বলি, তুমি যাকে ভালোবাসো লেখা রাখ। এই আমি শুরুতে বলছি আমি বোকা, কিন্তু দুই একটা কথা বলি, লেখা রাখিস, কাজে লাগবে। তুমি যাকে ভালোবাসো সে তোমার বন্ধু না, লেখা রাখিস আজীবন। ঘরের মধ্যে লেখা রাখবি বড় কইরা, তুমি যাকে ভালোবাসো সে তোমার বন্ধু না, তোমাকে যে ভালোবাসে সে তোমার বন্ধু। তুই তো বয়া রইছ মাইয়া কোরআন লইয়া কসম খাইছে, মাইয়া কোরআন লইয়া শপথ করছে আমার জীবন। আমি বললাম মাইয়া কয় নাম্বার সিরিয়াল? হুজুর এটা কেমনে কই? আমি কই তুই যত নাম্বারের সিরিয়ালে আছো মাইয়া ওই নাম্বারের সিরিয়ালে আছে। তুই তিন মাইয়ারে ধাক্কা মাইরা চতুর্থ মাইয়ার সাথে আসো, ওই মাইয়াও তিনটা ফলারে ধাক্কা দিয়া চতুর্থ তোর সাথে কসম খাইছে তোর টাকা খাওয়ার জন্য। কিন্তু লাভ হইল কি? একটু যদি চিন্তা করতি, একজনারে মাইরা আমি আর একজনার সাথে থাকবো কই? জীবনটা তো ধ্বংস। মেয়েও জেলখানায় যাবে, তুইও জেলখানায় যাবি, পস্তে পস্তে মরবি, না দুনিয়া পাইলি না আখেরাত পাইলি। জীবনের অমূল্য সম্পদের নাম চরিত্র, আখলাক। মোবাইল দিয়া জীবনটারে নষ্ট করছো, আল্লাহ ধইরা নিয়ে আইছে কোরআনের বাগানে, এরপর মোবাইলের মায়া ছাড়তে পারো না। ওর এখানে বৈশা যদি একটু চিন্তা করতি, কলিজার যুবক বাবা, যে আল্লাহ তুমি এখানে বসাইছো, একটুনি চোখের পানি নিয়ে গুণামুক্ত হইয়া আমি বাসায় যাইতে পারি। চিন্তা যদি করতি পকেট থেকে আর মোবাইলটা উঠাইতি না। ওই মোবাইল নিয়ে তালবাহানা করতে করতে দেখবি মোনাজাত হয়ে গেছে, আসছো খালি যাবি খালি, বয়ানের কিছুই বুঝলি না রে বাবা। এটা কোন থানা? পেকুয়া থানার পুলিশ আইসা একটা আসামি ধইরা নিয়ে থানায় এমন ভাবে বেতের বাড়ি মারলো, কিন্তু চিৎকার দেয়, চোখে পানি নাই। বুঝো বাবা, আল্লাহ মানুষকে জ্ঞান দিছে ভালো মন্দ বুঝার, কুত্তাকে দেয় নাই, একটু বুঝো। পেকুয়া থানায় আসামি নিয়ে বেতের বাড়ি দেয়, কাঁদে না, শুধু চিল্লায়, কিন্তু চোখে পানি নাই। আর আল্লাহর খাস বান্দারা বয়ান যখন করে, ময়দানে দুইশো হাত দূরে বয়া যুবক কান্না করে। একটু বিবেকটারে জিজ্ঞাসা কর, ওই যুবকের মারলো কে? বিবেকটাকে জিজ্ঞাসা কর। থানায় আসামি বেত দিয়ে পিডায় কাঁদে না, কিন্তু অজের প্যান্ডেলে মানুষ কেন কাঁদে, ওরে মারলো কে? ওর চোখের পানি অনবরত পড়তেছে। এর নাম কপাল। তেরো বছর নবীকে দেখা কালেমা পড়ে না, আর সাতাইশ বছরের যুবক আমার নবীর জবাই করতে গিয়া তরবারি ফালায় কালেমা পড়ে, এর নাম কপাল। ওয়াজে আইসা কত মানুষ হাসি তামশা করে, নিজেও কাঁদে না, অন্যে কাঁদে তাও পছন্দ করে না। আর এক দল কান্না কইরা মা মা বয়া কানে, আর কান্না করে আর বলে আল্লাহ তুমি আমারে মাফ করে দাও। মনে হয় যেন এই ময়দানে আমার মতো গুনাহগার কেউ নাই, দুনিয়ার আমার মা বাবা ভাই বোন কেউ জানেন আমি কত বড় খারাপ, কিন্তু আল্লাহ তুমি জানো আমার খারাপ অন্যায় খবরগুলো যদি মা টের পাইতো কোনোদিন মা আমাকে আর দোয়া করতো না। আমার অন্যায়ের খবর যদি আমার সন্তান জানে কোনোদিন আব্বু বলে ডাকবে না। কিন্তু আমার আল্লাহ কত দয়ার মালিক, এই হাতের দ্বারা কত গুনাহ করছি, চোখের দ্বারা কত গুনাহ করলাম, জবানের দ্বারা কত গুনাহ করলাম, আল্লাহ সব দেখছেন আর জানছেন, তারপরও কোনোদিন রাগ করিয়া পানি বন্ধ করেন নাই। এই ঘুমের ঘরে কত মানুষ মরিয়া যায় না যায় না? তুই মরবি না? যুবক কথা ক, মরবি? যদি এই চিন্তাটা করতি তাহলে ঘুমের মধ্যে গানের তার কানের মধ্যে লাগাইয়া ঘুমাইতে পারতি না। যদি ভাবতি ঘুমের মধ্যে যদি আজরাইল এসে হাজির হয়ে দেখে আমার কানের মধ্যে গানের তার লাগানো, আমি তো মুসলমান, আমি আল্লাহর আদালতে কি জবাব দিব?
এত বয়ান, এত বয়ান, এত বয়ান, তাবলিগওয়ালাদের বয়ান, পীর মাশায়েখের বয়ান, ওলামায়ে কেরামের বয়ান, জুমার খতিবের বয়ান, এরপরেও কেন মসজিদ খালি, নামাজে মুসল্লি নাই? জুমার নামাজে মসজিদ ভরা, রাস্তা ভরা। এরা কোথা থেকে আসলো হঠাৎ? চট্টগ্রামের বান্দরবনের জঙ্গল থেকে বোধহয় চলে আইছে। হ্যাঁ, তাহলে এরা ফজরে কইছিল, আসরে কই গেল? জুমার সময় ভরপুর জায়গা নাই, কমিটি বলে টাকা দাও, মসজিদ বাড়ানো লাগবে। অথচ এরা ফজরেও নাই, আসরেও নাই। আবার জুমায় আইসাও কপাল খারাপ, পুরা নামাজ পড়ে নাই। ইমাম বা খতিব সাহেব দুই রাকাত ফরজের সালাম ফিরানো মাত্র এমন জোরে দৌড় দিছে, বাসায় গিয়া দেখে আর একজনের জোতা নিয়ে হাজির। ধরা খাইলে কয় টেস্ট করলাম, don't mind. অথচ সমস্ত মুফতিয়ানে কেরাম একমত, খতিব বা ইমাম সাহেবের জুমার দুই রাকাত সালামের পরে চার রাকাত নামাজ আছে, সুন্নত না পড়লে কবিরা গুনাহ হবে। যারা শুধু সালাম ফিরাইয়া ঘরে যাও, তুমি দুই রাকাতের সওয়াব আর চার রাকাত না পড়ার কবিরা গুনাহ কাঁধে নিয়ে বাসায় যাও। কারণটা কি? পাঁচ বেলার নামাজ না পড়ার অভিশাপ। মকুন সুসুতি নামাজে পাঞ্জে গানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা মুমিনারা ইনামাজ ইমদাদ দা ইস্তাঈনু আয়াতে কুরআন বাখা আয়াতে কদ আফলাহারা ইয়াদিকুন গৌর কুন্দর মানিয়াজ দিল সাদিকুন। রহমতের নবী বলেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। কাফের আর মুমিনের মধ্যে ব্যবধান হলো নামাজ। বেঈমানেরা নামাজ পড়ে না, মুমিনেরা নামাজ ছাড়ে না। ও মুমিন, তুমি নামাজ কেন পড়ো না? ও যুবক, এখানে যারা বসা আছো, তুমিও যে আল্লাহর গোলাম, আমিও সেই আল্লাহর গোলাম। তোমার আল্লাহ আমার আল্লাহ এক না দুই? সত্য কথা মানো না মানো, স্বীকার করিও রে বাবা। অযুবক, তোমার নবী আমার নবী, তোমার আল্লাহ আমার আল্লাহ, তোমার কোরআন আমার কোরআন, তোমার কাবা আমার কাবা, তোমার ধর্ম আমার ধর্ম, তোমার কালেমা আমার কালেমা। তুমি আমি দুনিয়াতে আসছি, সিস্টেম এক, শুধু পেকুয়ার মানুষ মনে হয় যেন লঙ্গি পরে আসছে দুনিয়ায়।
সব এক। বিদায় যেদিন হবে সেদিন কাফনের সংখ্যা হবে তিনটা, শুধু এই এলাকার মানুষের জন্য একটা বেশি। তুমি ধনী হইয়াও যদি মরে যাও, টাকার সম্মানে কেউ একটা কাফন কেউ বাড়াইয়াও দিবে না। রিক্সার ড্রাইভার গরিব যদি মরে যায়, গরিব হওয়ার কারণে একটা কাফন কেউ কমাইয়াও দিবে না। আমি হাফিজুর রহমান বক্তা হওয়ার কারণে সম্মানে একটা কাফন কেউ বাড়াবে না। সবার বেলায় তিন কাফন, কালার হবে আলাদা। হুজুরদের কাফনের কালার একরকম, আপনাদেরটা আর এক রকম। কে হুজুর কে হুজুর না, কে ইমাম কে মুক্তাদি কে ডাক্তার কে রোগী কে ধনী কে গরিব, সবার বেলায় কাফন হবে তিনটা, কালার হবে এক। কবরের সাইজও কি না আপনাদের এলাকায় এক হাত বড়? সবার কবরের সাইজ এক। কবরে রাখার পরে প্রশ্ন হবে তিনটা, তাও এক। আমাকে যেই প্রশ্ন আপনাকেও সে একই প্রশ্ন। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। নবী বলেন এই প্রশ্ন তিনটার জবাব যে দিবে তার জন্য কবর হবে রওজাতুম মির রিয়াজিল জান্নাহ। আর যারা জবাব দিতে পারবা না তাদের কবর হবে হুফরাতুম মিন হুফর হুফারিন নার। তোমার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কোরআন এক, দুনিয়াতে আসছি তাও এক, কাফন এক, কালার এক, কবর এক, প্রশ্ন এক। অথচ আমি টুপি মাথায় না দিলে লজ্জা পাই, আর তুমি কেমন মুসলমান যে টুপি দিতে তুমি লজ্জা পাও। আমি দাড়ি কাটতে লজ্জা পাই, আমার গলায় ছুরি লাগবে, দাড়ির মধ্যে ছুরি লাগবে না, অথচ তুমি দাড়ি রাখতে লজ্জা পাও, তুমি কেমন ভিআইপি মুসলমান। আমি মসজিদে না ঢুকলে লজ্জা পাই, তুমি মসজিদে ঢুকতে গেলে লজ্জা পাও। আমি পর্দা না করলে লজ্জা পাই, তুমি পর্দা করতে গেলে লজ্জা পাও। আমি হারাম খাইতে ভয় পাই, তুমি হারাম না খাইলে তোমার ভাল লাগে না। বুঝি না রে বাবা, আমরা কি ভুলে আছি না তোমরা ভুলে আছো তাও বুঝি না। না হয় এত বয়ানের পরেও কেন তুমি নামাজ পড়বা না? আমি কিন্তু এখানে একবারও বলি না এই সবাই স্কুল কলেজে তালা মার, মাদ্রাসায় আয়, হুজুর হ, হাতে তসবি ল, মাথায় পাগড়ি লাগা, একবারও বলি নাই, বলবো না। আমি হুজুর বানাইতে তোমাদের আসি নাই, বরং আমি তোমাদেরকে বলবো স্কুলে পড়ো ধন্যবাদ, কলেজে পড়ো আলহামদুলিল্লাহ, চাকরি করো আলহামদুলিল্লাহ, ব্যবসা করো বাধা নাই, ডাক্তার হও আলহামদুলিল্লাহ, ইঞ্জিনিয়ার হও আলহামদুলিল্লাহ, একজন প্রফেসর হও আলহামদুলিল্লাহ, অন্তর দিয়া দোয়া করে গেলাম। তবে দাবি আমার একটা, ডাক্তার হইও, ইঞ্জিনিয়ার হইও, প্রফেসর হইও, কিন্তু বেয়াদব হইও না।
তোমার আচরণে কোনোদিন যেন মা বাবা কষ্ট না পায়। পায়ে হাত রেখে বলছি রে যুবক, তোমার ব্যবহারে কোনোদিন যেন ওলামায়ে কেরাম কষ্ট না পায়। তোমার আচরণে কোনোদিন যেন তোমার শিক্ষক কষ্ট না পায়, মুরব্বী কষ্ট না পায়। ডাক্তার হইল যদি তুমি দোয়া নিয়ে হইতে পারো, তোমাকে সবাই মাথায় নিয়ে সম্মান করবে। আর যদি বেয়াদবি মেজাজ নিয়ে ডাক্তার হও, তাসলিমার মতো জুতা খাইয়া পালাইতে হবে। আদবওয়ালা জিন্দেগির বড় দাম। আল্লাহ বলেন জবানকে কন্ট্রোল করো, এই জবান এমন এক বড় নেয়ামত, যদি কন্ট্রোল করো নবী বলেন আমি তোকে জান্নাতে নেওয়ার জিম্মা নিব। এ জবান এমন একটা নেয়ামত। খানা নিয়ে বসছো, খানার ভেতরে তুমি চোখ দিয়ে দেখলা কোনো ময়লা আসেনি, সব ফ্রেশ, কোনো ময়লা নাই, কিন্তু চিকন একটা চুলের মতো কি যেন আছে, চোখের রাডারে ধরা পড়ে নাই, জিহ্বায় দেওয়া মাত্র টের পাইছো একটা চুলের মতো কি যেন আছে ভাতের লোকমায়। চোখে যেটা ধরতে পারে না, জিহ্বা নামের রাডারে সেটা ধরা পড়ে গেছে। মাইকে কথা বলি, বিদ্যুতের বাতি জ্বলে, বিল দিতে হয়, চার্জ চলে যায়, মেশিন চলতেছে, বাতাস দেওয়া লাগে ফ্যান দিয়া, দীর্ঘ টাইম চললে গরম হয়, আগুন লাগবে। একবারও চিন্তা করছো নি জিহ্বা নামের মেশিনটা যে নড়াচড়া করে? দুনিয়াতে আসার থেকে জিহ্বা নামের মেশিন চালু, হাজার কোটি কোটি কথা সাপ্লাই হয়। দেখছো নি রে বাবা, এই মেশিন কোথায় তৈরি হয়ে আছে? এই মেশিনের তেল পেট্রোল অকটেন কে দিতেছে? এত হাজার হাজার কোটি কথা বলতেছি, জিহ্বা নড়তেছে, জিহ্বা নড়তেছে, সেকেন্ডের কাদার চেয়েও বেশি। মাঝে মাঝে কথা বললে কপাল ব্যথা করে, গাল ব্যথা করে, ঠোঁট ব্যথা করে, কিন্তু আজও পর্যন্ত জিহ্বা ব্যথা করে নাই। ঘুমের মধ্যেও জিহ্বা চলে। কি ঘুমেই অনেকে কথা বলে না? ঘুমের ভেতরেও কথা বলে। জিহ্বা বড় একটা নেয়ামত। হাত অন্যায় করছে, হাতের তাড়াতাড়ি রশি দিয়া বাঁধো, অন্যায় বন্ধ। পায়ে যদি অন্যায় করে রশি দিয়া বাঁধো। কান অন্যায় কথা শুনে পট্টি লাগাও। চোখ যদি উল্টা পাল্টা দেখে কালো গ্লাস লাগায় দাও। জিহ্বায় যদি অন্যায় করে এটারে কেমনে আটকাইবা? রশি দিয়া বাঁধা যাবে, কস্টেপ লাগানো যাবে, সুপার গ্লু লাগানো যাবে, এটা মুশকিল। হাত অন্যায় করে রশি লাগায় বাঁধা যায়, কান অন্যায় করে পট্টি লাগানো যায়, চোখ অন্যায় করলে বাধা দেওয়া যায়, জিহ্বা যদি অন্যায় করে কেমনে আটকাই? আল্লাহ কয় এটা আটকানোর জন্য দুনিয়ার কোন মেডিসিন দিলে হবে না, আমি কুদরতি একটা মেডিসিন দিলাম, ওই মেডিসিন যদি লাগায় দেও জিহ্বা হেফাজত হবে। আর ওই মেডিসিনের হলো আমি আল্লাহর দেওয়া কুদরতি মেডিসিন তাকওয়া। হর কে দারত খৌফে হক দার দিল মদাম জান্নাতুল মাওয়া দেহাদ ও রামাকাম জুজবা হক চি জে মখা আজ ইনসু জা ফজলে ও আমস্তি দর জুমলা জাহা। কষ্ট হইতেছে, আর একটু সামনে আগে কি দোয়ার আগে যাবেন? বুজুর্গ থাকলে যায়েন, যার বুজুর্গ গুনাহ নাই এগো দোয়ার দরকার কি? আর যাদের গুনাহ আছে তারা থাইকেন। কার আমিন কবুল হয়ে যায় বলা যায় না, তবে এটা নিশ্চিত একজনের আমিন কবুল হবে এবং এর উসিলায় সবারটাই কবুল হয়ে যাবে।